তোমরা কি সেজে এসছো?
Wife husband.
এবার তোমরা যেটা সেজে এসছো সে সম্বন্ধে একটু অভিনয় করে বা বলে দেখাও তোমাদের সুবিধা মতো।
আমাদের মা রাজি হয়নি বিয়েতে, তাই জন্য পালিয়ে বিয়ে করেছি।
তোমরা জানো বাল্য বিবাহ অপরাধ? জানো তোমরা বাল্য বিবাহ অপরাধ? আর বলো, আর বলো, তোমরা তোমাদের অভিনয় সম্পর্কে তোমরা সেটা অভিনয় করে দেখাও। তোমরা যেটা তোমরা যেটা যেটা
বউ, আমাকে জল দাও। তোমার হাত নেই, তুমি নিয়ে চলে আসো। কেন, একটু দিলে কি হয়ে যাবে? কেন, তোমাকে আল্লাহ হাত দেয়নি? ঠিক আছে, আমি নিয়ে চলে আসছি।
বুঝে গেছে, বুঝে ঠিক ঠিক আছে বাবু। সেজে এসো, সামনে তাকাও, স্টেজের সামনের দিকে তাকাও, হ্যাঁ ওইভাবে দাঁড়াও।
ম্যাডাম।
দুজনেই ম্যাডাম সেজে এসছো।
হ্যাঁ,
বলো তোমরা ম্যাডাম সেজে তোমরা অভিনয় করে দেখাও যে তোমরা ম্যাডাম হয়েছো।
আমরা ম্যাডাম স্যার।
ক্লাসে কেমন লাগ কেমন করবে বলো তো? ক্লাসে গিয়ে কি করবে একটু অভিনয় করে দেখাও প্রথমে।
বলবো, এই বাচ্চারা, তোরা সব ভালোভাবে পড়াশোনা কর। হ্যাঁ, আর তোরা ভালোভাবে যাতে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা পুলিশ, আমরা সকলেই এটাই চাই। হ্যাঁ, আমি ম্যাডাম সেজেছি। আর আমিও ম্যাডাম সেজেছি।
বাহ, ঠিক আছে, তোমরা এগিয়ে যাও। পরবর্তী গ্রুপের দিকে আমরা যাবো। তো খুব সুন্দর হবে। বড় বড় ভলেন্টিয়াররা একটু রাউন্ডটা বড় করবে। স্টেজের সামনে থেকে মাহিবা স্যার, মাহিবা স্যার একটু ওই দিকটা ওই দিকটা পিছনে করে দাও তো, দূর থেকে বেশি জন দেখতে পাচ্ছে।
আমি নার্স, নার্স মানে সেবিকা। যখন কোনো লোক অসুস্থ হয়ে যায় তখন তারা প্রত্যেকেই ভাবে যে আমাকে যদি কেউ সেবা করার জন্য থাকতো তাহলে ভালো হতো। তাই জন্য প্রত্যেক নার্সিং হোম বা হাসপাতালে নার্স রাখা হয়। আমি অনেক গর্বিত নার্স হয়ে যে মানুষের সেবা করতে পারি। তোমার কি হয়েছে? আমার মাথা ব্যথা। তোমার চোখ দিয়ে জল পড়ে? ঠিক আছে, তোমায় একটা ওষুধ লিখে দিব, ঠিক হয়ে যাবে।
সবাই একবার জোরে হাততালি দেবে। ঠিক আছে, এরপরে আমরা
আমি ম্যাডাম সেজেছি। তো আমি বলবো যে বসো বসো।
হ্যাঁ, পর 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 পর
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়ে পড়াশোনা কেমন করে? অনেক ভালো। আগে থেকে কেমন পড়ছে? ভালোই হচ্ছে। কোনো ফাঁকি মানে? না না, ভালো আছে। আগে থেকে তো পিছিয়ে গেছে। হয়তো এখনো পড়া করছে না। বাড়িতে তো দেখছি ভালোই পড়াশোনা করছে। পড়তে বসে খেলছে নাকি? কে জানে, ওই জানে। হ্যাঁ, ওই ক্লাসে কেমন খেলছে? ম্যাম ভালোই। খুব দুষ্টামি করে। মেয়েটা অনেক ভালো। ভালো। আমি গার্জিয়ান হয়েছি, আমার মেয়েটা। আমি ক্লাস টিচার। আমিও ক্লাস টিচার। আমিও ক্লাস টিচার। আমি প্রিন্সিপাল। তো ওদের তো নিমন্ত্রণ দিয়েছি, ওরা আসছে না কেন? এত লেট কেন? আরে চল চল, কি যে বলে, অনেক লেট হয়ে গেল। Happy birthday.
এই একে একে দাও গিফটগুলো।
তোমার জন্য gift. Thank you. Welcome. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to happy birthday to you.
কিন্তু লাস্ট তুমি তুমি ডাক্তারি করো তাহলে, আমরা দেখি একটু কেমন করে ডাক্তারি করো।
তোমার কি হয়েছে? তোমার পেটে ব্যথা?
বলো, ওষুধ দাও তুমি,
ওষুধ লিখবা? হ্যাঁ।
লেখো একটু,
দিবে।
ঠিক হয়ে যাবে তো?
দিবে, ঠিক হয়ে যাবে তো? হুম।
ঠিক আছে। ওর জ্বরটা মাপবে, সবাই একবার জোরে হাততালি।
তোমাকে আমি যেগুলো ওষুধ লিখে দেব সেগুলো তুমি নিয়ে নেবে, ঠিক আছে? ঠিক আছে।
খুব
আমি খেলা করাই, আমি যে বলবো তুমি ওই শুনবা। দাঁড়াও একটু, আমি পিটি করাবো, তুমি পিটি করবা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার আমি যেটি বললাম ওটি মনে আছে? ওটি বলো। এক, দুই,
তোলো, ওপরে তোলো।
তিন, চার। এক, দুই, তিন, চার। সাবধান, বিশ্রাম, সাবধান।